আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমাদের সাথে কিন্তু গত রাতের ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গত রাত্রে আমাদের এখানে যত লাইটিংগুলো আছে এগুলো রাত একটার পর থেকেই, সম্ভবত একটা দেড়টা থেকেই সকাল 6টা পর্যন্ত অফ হয়েছিল ভাই। এই অফ হয়েছিল, আমাদের এই বিদ্যুতের কোনো সমস্যা না, বিদ্যুৎ ঠিক আছে, কিন্তু আমাদের লাইনের সমস্যা গেছিল। আমাদের লাইনে তারটা একটু জ্বলে গেছিল ভাই। এই কারণে রাত্রে কিন্তু প্রায় 1:30 থেকে সকাল 6টা পর্যন্ত আমাদের এখানে এই খামারে কোনো লাইন ছিল না। আর লাইন না থাকার কারণে আমাদের রাত্রে কিন্তু মুরগিগুলো অনেক, বেশ কয়েকটা মুরগি মারা গেছে। তারপর আপনার অনেকগুলো মুরগি অসুস্থ আছে। তো এখন মোটামুটি স্বাভাবিক আছে, দিনে একটু রোদ পাচ্ছে, মুরগিগুলো অ্যাভারেজ হয়ে আছে। তো রাত্রে যে ঝগড়াটা গেছে ভাই, 5 থেকে 6 ঘন্টা প্রায় আমাদের মুরগিগুলো হিট ছাড়া ছিল বললেই চলে এক প্রকার। আমাদের পঞ্চগড় এলাকায় এমনি এদিকে কিন্তু রাত হইলেই, রাত 1টা 2টা হইলেই কিংবা তার বেশি হলেই সর্বনিম্ন তাপমাত্রা যেটা 7 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রা কিন্তু চলে আসে আমাদের এদিকে। তো এই নিয়ে আজকে খুব টেনশন আছে। আমাদের কিন্তু আজকে ভ্যাকসিন দেওয়ার ডেট ছিল, যদিও আজকে আমাদের মেডিসিন অন্য কিছু দেখানোর দরকার ছিল, কিন্তু আজকে আমরা পারতেছি না। আমাদের আজকে সবচেয়ে বড় সমস্যা একটা হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের মুরগির কোনো সমস্যা না হয়। একটু একটু ঠান্ডা লাগছে, এই জন্য আমরা অবহেলা না করে আমরা কিন্তু তাৎক্ষণিক ওষুধের ব্যবস্থা করে ফেলছি। আমরা এই বাজারে গিয়ে কিছু ওষুধ নিয়ে আসছি। এই ওষুধের মধ্যে 3টা ওষুধ নিয়ে আসছি আমরা। একটা হলো আপনার এমফ্লোরভেট, তারপর হলো আপনার মাইক্রোনিট, আর একটা হচ্ছে আপনার ডক্সিভেট। এই তিনটাই কিন্তু ঠান্ডার জন্য খুবই কার্যকরী ওষুধ। আপনারা যারা খামার করেন তারা কিন্তু অবশ্যই জানেন। আমি এই ওষুধগুলো দেখাচ্ছি আপনাদের কি ওষুধ নিয়ে আসছি। তো প্রথমত আমার হাতে আপনি যে ওষুধ দেখতেছেন এটা হচ্ছে মাইক্রোনিট। এটা কিন্তু ঠান্ডার জন্য অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। এটা কিন্তু অনেক উপকার হয়, শুধু ঠান্ডা না। তারপর আপনার এমফ্লোরভেট, এমফ্লোরভেটটা এটা হচ্ছে আপনার দেশি হাঁস মুরগি কবুতর যত মুরগি আছে ভাই, এক কথা এটা এমন কাজ করে, এটার উপরে কোনো ওষুধ নাই ঠান্ডার জন্য। এটা মারাত্মক লেভেলের একটা ওষুধ, আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আপনারা যারা অরিজিনাল খামারি তারা কিন্তু অবশ্যই জানেন এমফ্লোরভেট এটা কেমন ধরনের ওষুধ। আপনারা যারা বড় বড় ডাক্তার আছে তারা কিন্তু সাজেস্ট করে এই ওষুধটা ব্যবহার করার জন্য। তারপর হচ্ছে আপনার আরেকটা ওষুধ দিচ্ছে, এটা ডক্সিভেট। এই তিনটা ওষুধ মিলিয়ে আমরা ঠান্ডার দোষ কিন্তু দিতেছি আল্লাহর রহমতে। আর আমাদের এমন একটা সমস্যা হয়ে গেছে ভাই, অনেকগুলো মুরগি অসুস্থ হয়ে গেছে, বেশ কয়েকটা মুরগি মারা গেছে, তারপর কিন্তু অনেকগুলো মুরগি অসুস্থ হয়ে গেছে। এই নিয়ে একটু চিন্তায় আছে। আজকে আমরা ভ্যাকসিন দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আমরা জানি না কি হবে এবার। আমাদের অনেকগুলো মুরগি কিন্তু আমাদের অসুস্থ। আল্লাহ যেটা করে আর কি সেটাই। আপনারা দেখতেছেন এই যে এই পাশে কিন্তু দেখলে বোঝা যায় যে কিছু কিছু মুরগি কিন্তু এই যে শুয়ে আছে। তারপরে এই দেখেন এই যে খাইতে পড়ে আছে এগুলো মুরগি। এগুলো মুরগি তেমন নাই আর কি, অসুস্থ মুরগি খুবই সীমিত আছে। তারপর কিন্তু আমরা দেরি করি নাই, ওষুধটা কিন্তু তাৎক্ষণিকভাবে নিয়ে আসছি। তো আপনারা যারা খামার করেন ভাই, আপনার মুরগি যদি বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয়, দেখেন একটা মুরগির কোনো সমস্যা হয়েছে, আপনারা কিন্তু দেরি করবেন না, তাৎক্ষণিকভাবে আপনারা যা ওষুধের ব্যবস্থা আগে করবেন। ওষুধ ছাড়া কিন্তু ভাই খামার করা যায় না। আর বেসিক জিনিস যেগুলো হলো যে সাধারণ টুকিটাকি জিনিসগুলো আপনার জানতে হবে যে কোন সময় কোন ওষুধটা তাৎক্ষণিকভাবে লাগবে, শুধু ডাক্তারের পরামর্শ নিলে হবে না, কিছু আপনি নিজেকে শিখে রাখতে হবে খামার করতে হলে। যদি অরিজিনাল খামারে আপনি হইতে চান, একজন আদর্শ খামারে যদি হইতে চান, আপনাকে নিজের থেকে ডাক্তারের থেকে মানে ডাক্তারের কাছে যেটা পরামর্শ নেবেন ওইটা আপনার থেকে যেন পাওয়া যায়, আশা করা যায়, এরকম একটা আপনার তৈরি হইতে হবে। আমাদের কিন্তু ওই পাশে একটা বাচ্চা আর এই পাশে একটা বাচ্চা, এই দুইটা বাচ্চা আপাতত আমাদের অসুস্থ আছে। তারপর মোটামুটি সুস্থ আছে যদিও, তারপর কিন্তু আমরা কোনো হেলামেশি করি নাই, ডাইরেক্ট যাই বাজার থেকে ওষুধ নিয়ে চলে আসছি। তো আমাদের জানা ছিল এইগুলো ওষুধ খাওয়াইলে মুরগির ঠান্ডাটা কমে যায়।
ওই হিসাবে আমরা কিন্তু ডাক্তারের কোনো পরোয়া করিনি। আর দেখতেছেন দুইটা বাচ্চা মারা গেছে, রাত্রে বেশ কয়েকটা মারা গেছে। দোয়া করবেন সবাই আমাদের খামারের জন্য।